ওয়ালাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। তো চলে আসলাম আমার ছাদ বাগানে। শীতকালীন শাকসবজি গাছের যত্ন পরিচর্যা। এখানে কচু শাক আছে, লেবু গাছ আছে, পালং শাক আছে। তো এদিকে আছে মিষ্টি কুমড়ো গাছ। আমি সব সময় আমার ছাদ বাগানের গাছে জৈব সার দেই। যদি গোবর সার সম্ভব হয় দেওয়া যায়, সিম ধরেছে, না থাকলে দিতে হবে। এটা হচ্ছে তেঁতুল গাছ, না থাকলে দিতে হবে যে বাজার থেকে জৈব সার এনে দিতে হবে, নতুবা কিচেন কম্পোস্ট দিতে হবে। আদা রসুন গাছ, এখানে কিন্তু একটা করলা গাছ হয়েছে। তো এইগুলো দিলে কিন্তু ছাদ বাগানে সুন্দর শাকসবজি পাওয়া যায়। এটা হচ্ছে ডাঁটা শাক হয়েছে। এদিকে চমৎকার ফুলের কলি, ফুল, গোলাপ ফুটে আছে। তো অনেক ভালো লাগে, গোলাপের অনেক অনেক কলি হয়েছে। তুলসী গাছ, পুঁই শাকের বিচি, লজ্জাপতি গাছ, প্লান্ট গাছ, ধনে পাতা, আলু শাক, পুঁই শাক, শাকসবজি, চন্দ্রমল্লিকা ফুল। তো এদিকে এগুলো হচ্ছে, আর এগুলো দিকে পেয়ারা গাছ হচ্ছে, বড়ই ধরেছিল কিছু। তো এদিকে খাঁচা, এদিকে হচ্ছে আমার লাউ গাছ, পুঁইশাক বিচি পেকে গেছে, কলা গাছ, এদিকে কবুতর আছে। এদিকে আছে আমার লাউ গাছ বড় হচ্ছে, লাউ গাছগুলো, কুমড়ো গাছ হচ্ছে একটা, পেঁপে গাছ। তো এদিকে আছে কবুতর। ছাদ বাগানে কিন্তু মুরগি কবুতর পাললেও খুব ভালো হয়। গাছের পাশাপাশি বাগান আছে, সিম ধরে আছে, এদিকেও সিম ধরে আছে সুন্দর, ওদিকেও সিম ধরে আছে, বড় হচ্ছে। কিছু মরিচ ধরে আছে, ধনে পাতা, স্ট্রবেরি গাছ, বিলাতি ধনে পাতা, এই কালো মরিচ আছে। এদিকে মাসাল্লাহ টমেটো ধরেছে, টমেটো আছে, টমেটো আরো ধরেছে, এদিকে দেখা যাচ্ছে না, ভিতরে ভিতরে আরো টমেটো ধরেছে, যে সুন্দর টমেটো ধরে আছে।
ওদিকে সফেদা ধরে আছে গাছে, বড়ই গাছ, পোলাও পাতা গাছ, রঙ্গন ফুলের গাছ, বিলম্ব ফুলের গাছ, জবা ফুল, তারপরে কাঠগোলাপের গাছ, পেঁপে গাছ, এদিকেও শাকসবজি, পালং শাক, লাল জামরুলের গাছ, এটা আমড়া গাছ, নিম গাছ এদিকে, তারপরে হচ্ছে মেহেদি গাছ, অলকানন্দা ফুলের গাছ, নানা রকম গাছ, শিউলি ফুলের গাছ। তো ওদিকেও গাছ আছে, মালটা গাছ, লেবু গাছ, লেবু গাছে আবারও ফুল এসেছে, মালবেরি ফলের গাছ, গাছটাতে কিন্তু এদিকে একটা করলা গাছ আছে। মাশাআল্লাহ অনেক মালভরি ধরেছে। মালবেরি ফলগুলো খুবই খেতে মিষ্টি, মজা হয় পাকলে। এদিকে গাঁদা ফুল ফুটেছে অনেকগুলো, ক্যাকটাস ফুল ফুটে আছে, নয়নতারা, বাগান বিলাসী ফুল ফুটে আছে গাছে। এদিকে আপেল বড়ই গাছ, নানা রকম ফুলের গাছ, পেঁয়াজ গাছ, এদিকে আছে হচ্ছে বেগুন গাছ, এদিকে সব বেগুন গাছ। আর এদিকে হলো চাল কুমড়ো গাছ, লাউ গাছ একটা, এদিকেও লেবু ধরে আছে, লেবু গাছ। আর এদিকে আতা গাছ, বরবটি গাছ, আলু শাকের গাছ, আর এটা হচ্ছে কামরাঙা গাছ, তেঁতুল গাছ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। মূলা গাছ এদিকে।